জনি, যার কাজ হলো মানুষকে মারার পর তার রক্ত, তাজা রক্ত পান করা। আপনি মনে করছেন এগুলো কি আজগুবি গল্প? না, এটা হলো বাংলাদেশের একটি চিত্র, মোহাম্মদপুরে। জনি নামে একজন ছিনতাইকারী বলতে পারেন, ডাকাত আছে, সন্ত্রাসী, এবং তার চেলাপেলা অসংখ্য রয়েছে। এই চেলাপেলা নিয়ে সে মানুষকে খুন করে, খুন করার পর তার রক্ত পান করে। মানুষ কতটা জঘন্য হলে, কতটা বাজে হলে, কতটা খারাপ হলে, মানে কতটা ভয়ঙ্কর হলে এমন কাজ করতে পারে। আমাদের বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, মানে এটা আমরা যদি বলি আয়ামে জাহেলিয়াতের যুগ, সেটাকেও ছাড়িয়ে গেছে আমরা ইদানিং যা দেখছি। জনি, এটা হলো মোহাম্মদপুরের ঘটনা, ঢাকা মোহাম্মদপুরের ঘটনা। জনি তার দলবল নিয়ে সবসময় চাঁদাবাজি করে। আপনারা জানেন, এই জনির নামে যখন মামলা দেওয়া হয়েছে, জনিকে কিন্তু পুলিশ থানায় আটকে রাখতে পারেনি। জনি প্রকাশ্যেই জামিন নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এখন দেখা গেল যারা মামলা করছে তাদের টিকে থাকা দায়। জনির মা পর্যন্ত কে মামলা করলো তাকে গিয়ে হুমকি দিয়ে আসে, কেন মামলা করলে? তাহলে বাংলাদেশে এতটা পরিস্থিতি ভয়াবহ যে আপনি যদি কোনো সন্ত্রাসী বা কোনো চাঁদাবাজি তাদের নামে মামলা করে আসেন, তাহলে আপনার টিকা দায়। যেই দেশে মামলা করার পর মানুষ প্রাণের হুমকি নিয়ে বাঁচতে হয়, তাহলে সে দেশে মামলা না করাই শ্রেয়। অনেকে সন্ত্রাসী বা অনেকে নির্যাতন সহ্য করার পরও মামলা কেন করে না? কারণ এই জন্য করে না যে মামলা করলে তার আরও দুই দিকে বিপদ। একদিকে প্রশাসনের লোকজনের তাদেরকে টাকা দিতে হবে এবং বিচার পাবে না, আর তাদেরও একটা হয়রানি। আর দ্বিতীয়ত, মামলা দেওয়ার পর এই যে সন্ত্রাসী যারা থাকে, চাঁদাবাজরা, তারা আরও বেপরোয়া হয়ে ওঠে, আরও ভয়ঙ্কর হয়ে ওঠে যে তুমি মামলা দিয়ে কি করলে, এই মামলায় তো কোনো কিছু কাজই হলো না। কারণ প্রশাসনের লোকজন তো তারা কিনেই রাখে। নতুবা একটা এলাকায় সন্ত্রাসী করে কোন লোকজন, এটা কি প্রশাসন জানে না? অবশ্যই জানে। জানার পরে প্রশাসনের লোকজন কি তার কিছু করে? কিচ্ছুই করতে পারে না। কারণ হলো, ইতিপূর্বে কেটু, মিজান বা আরও যারা সন্ত্রাস রয়েছে তাদেরকে দেখে আমরা শিক্ষা নিয়েছি, যাদের নামে একাধিক মামলা থাকার পরেও সেই সন্ত্রাসী ব্যক্তি কি করে জেলের বাইরে থাকে। যেমন কোনো ব্যক্তি অপরাধ করলো, আমি তার নামে মামলা করলাম এবং যে সে অপরাধ না প্রমাণিত এবং সে সন্ত্রাসী বলেন, চাঁদাবাজি বলেন, খুনের সাথে জড়িত, এরপরেও সে কিভাবে জামিন পেয়ে প্রকাশ্যে ঘুরে বেড়ায় এবং যে মানুষগুলো মামলা করে তাদের উপরে নেমে আসে নির্যাতন, অমানসিক নির্যাতন এবং তাদেরকে প্রতিনিয়ত হ্যারাসমেন্ট করা হয়। এই যে ভয়ঙ্কর একটা বাংলাদেশ আমাদের, যা কোনোদিন কল্পনা করিনি। আমাদের দেশের নাম যদি এই মুহূর্তে খুনি বাংলাদেশ রাখা হতো বা রক্তচোষা বাংলাদেশ রাখা হতো, আমার মনে হয় সবচেয়ে ভালো হতো। আমি দাবি জানাচ্ছি, সোনার বাংলা নয়, খুনির বাংলা এবং প্রশাসনের বাংলা। এই ট্যাগ, এই হেডলাইন যদি দেওয়া হতো আমাদের দেশের নামের সাথে, তাহলে বেশি ভালো হতো। কারণ এবং সবুজ বাংলাদেশ না, সোনার না, এবং এখন দেন রক্তের বাংলাদেশ। কারণ বাংলাদেশের সন্ত্রাসীরা এখন রক্ত চোষা শুরু করছে। তাহলে রক্তের বাংলাদেশ, পতাকায় যেমন আমরা সবুজ আর লাল দেখতে পাই, তো এই সবুজটা উঠিয়ে দিয়ে পুরোটা লাল করে দেওয়া হোক। কারণ এখন বাংলাদেশ রক্তচোষা বাংলাদেশ, লাল বাংলাদেশ, স্বাধীন নয়, পরাধীনতার বাংলাদেশ। আমাদের বাংলাদেশে আপনারা মনে করতে পারবেন কবে, কখন, কোথায় যদিও কাগজে কলমে স্বাধীন হয়েছে, বাস্তবিক আমরা কি কখনো স্বাধীনতা পেয়েছি, নাকি স্বাধীনতার নামে আমরা পরাধীনতায় ভুগছি, নাকি স্বাধীনতার নামকরণ করে এই স্বাধীনতার নামে আমরা জেলে আছি? কারণ হলো, ভালো করে যদি দেখি, আমাদের দেশে আমরা টাকা নিয়ে চলতে পারি না, ফোন নিয়ে চলতে পারি না, ইভেন কি আমরা যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাব, এর পর্যন্ত নিরাপত্তা কেউ দিতে পারে না। এবং প্রকাশ্যে সন্ত্রাসীরা কখনো ফোন উঠিয়ে নিচ্ছে, কখনো টাকা নিয়ে যাচ্ছে। ইভেন এদেরকে নিয়ে যদি আপনি কিছু বলেন, সেক্ষেত্রে তো আপনার উপর আরও বিপদ বয়ে আসবে। যেরকম আমরা যাত্রাবাড়ি এলাকায় আমি গিয়েছিলাম, সেখানে দেখলাম যে একজন নারীর মোবাইল একজন রিক্সা চালক নিয়ে দৌড় দিছে। একজন রিক্সা চালক একজন নারীর মোবাইল নিয়ে দৌড় দেয়, তাহলে পৃথিবী কি আর আছে? আগে আমরা মনে করতাম যে যারা রিক্সা চালক ছিল, যে এরা নিষ্পাপ, এরা খাঁটি এবং এদের ঘাম শুকানোর আগে তাদের টাকা দেওয়া। আগে রিক্সাওয়ালাদের দেখলে মনে হতো যে তারা ফেরেশতার মতো মানুষ এবং তারা কারো ক্ষতি করতে পারে না। কিন্তু ইদানিং ঢাকার বুকে এক একটা রিক্সা চালক যেন এক একটা পকেট মার অথবা ডাকাত। মানুষের পকেট মারতে এক ফোঁটা কুণ্ঠাবোধ করে না। একটু রাস্তা যাবেন, এতটা ভাড়া নেবে, আর যদি আপনি দরদাম করে না ওঠেন, তাহলে তো রিক্সা চালক আপনাকে বিপদে ফেলবেই ফেলবে এবং আপনার কাছে যা আছে মানে নেওয়ার চেষ্টা করবে। ইভেন কি রিক্সা চালক পর্যন্ত দুই নাম্বারি কর্মকাণ্ডে জড়িত হয়ে গেছে। যদি আমরা ধরি সোনার ব্যবসায়ী বলেন, নকল সোনা ব্যবসায়ী অথবা অজ্ঞান পার্টি, অথবা হতে পারে যে আপনাকে এক জায়গায় নিয়ে যাওয়ার কথা বলে মাঝখানে আপনার মাঝখানে যে লোকগুলো সেটে ঠিক করা থাকে, তারা আপনাকে বিপদে ফেলবে। অথবা যদি আপনি এই রিক্সা চালকের সাথে আপনি যদি দামাদামি ঠিক করে না রাখেন, তাহলে আপনাকে বড় ধরনের বিপদে ফেলতে পারে। ইদানিং রিক্সা চালকরাও মাদক ব্যবসায় জড়িয়ে পড়ছে। তাহলে রিক্সা চালক ফেরেশতার মতো মানুষগুলা, এখন কি আর তাদেরকে ফেরেশতা বলা চলে?
অনেক খারাপ হয়ে গেছে। এই যে দেখুন না, যাত্রাবাড়ির যে ঘটনা, একজন নারীর মোবাইল নিয়ে রিক্সা চালক দৌড় দিছে, ইভেন কি সেটা ছিল অন্য এলাকায়। যেরকম আমার একটা এলাকা ভাগ করা থাকে সন্ত্রাসীদের, যে এই এলাকার এই সন্ত্রাস লিডার বা অন্য এলাকার আরেকজন সন্ত্রাসীর লিডার থাকে। তো একজন মানুষ যদি অন্য এলাকায় যে সন্ত্রাসী করে, সেক্ষেত্রে ওই সন্ত্রাসীকে ভাগ দিতে হয়। যেমনটা ঘটেছে এই রিক্সা চালকের ব্যাপারে। রিক্সা চালক অন্য এলাকায় গিয়ে মোবাইল ছিনতাই করছে, এটা ওই সন্ত্রাসী যারা ওই এলাকার যে লোকজন ছিল, সন্ত্রাস ছিল, তারা এটাকে ধরে ফেলে। ইভেন কি ওই মোবাইল তার থেকে, রিক্সা চালক থেকে কেড়ে নেয় এবং রিক্সা চালককে মারধর করে। কারণ মোবাইল কিন্তু রিক্সা চালকের না, মোবাইল একজন নারীর, রিক্সা চালক ছিনতাই করে নিয়ে গেছে। তাহলে কতটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের দেশটা এগিয়ে যাচ্ছে সামনের দিকে। জানি না ভবিষ্যতে আরও কতটা অমানবিক কর্মকাণ্ড আমাদের দেখতে হবে, কতটা সন্ত্রাসীদের দেখতে হবে। বাংলাদেশে এখন সবচেয়ে সহজলভ্য ইনকাম হলো রাস্তায় গাড়ি চান্দা, মানুষকে লুট করে নেওয়া, মানুষকে অজ্ঞান করে দেওয়া, মানুষের থেকে জোর করে ছিনিয়ে নেওয়া, মানুষের বাড়িতে হানা দেওয়া, মানুষের গরু ছাগল যেগুলো রয়েছে এগুলো রাতের আঁধারে চুরি করে নিয়ে যাওয়া। আপনারা অবাক হয়ে যাবেন, আমাদের পার্শ্ববর্তী রাস্তায় প্রতিনিয়ত আমরা সবসময় দেখে থাকছি যে প্রায়শই দেখি যে রাস্তায় গাছ কেটে অথবা কোনো মানুষ যদি রাত্রে পারাপারের জন্য যায়, এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, সেক্ষেত্রে দেখব যে কারো মোবাইল নেয়, কারো টাকা নেয়, কাউকে পিটিয়েছে, কারো ব্যাগ কেড়ে নিয়েছে। আমাদের বাংলাদেশে শুধু এটা তো কি, পুলিশের লোক সামনে আছে, সেখান থেকেও আমরা দেখেছি যে অস্ত্র দিয়ে, মানে ও যে ভয়ঙ্কর অস্ত্র দিয়ে মানুষের থেকে ব্যাগ ছিনতাই করে নিচ্ছে, ইভেন কি তার পোশাক আশাক পর্যন্ত কেড়ে নিছে। আপনি রাস্তা দিয়ে কাপড় পরে হাঁটবেন, আপনার থেকে কাপড়ও খুলে নেবে। সন্ত্রাস এতটা ভয়ঙ্কর হয়ে গেছে। ইভেন কি আমাদের বাংলাদেশের এখন একটা নাম আতঙ্ক, বাংলাদেশের নাম এখন ভয়, বাংলাদেশের নাম এখন অন্ধকার, বাংলাদেশের নাম এখন এমন কিছু যেটা আমরা কেউ কল্পনা করতে পারি না। আতঙ্কর নাম, ভয়ের নাম বিপদ। বাংলাদেশে আরেক নাম হলো বিপদ। তাই আমরা যদি এখনও সবাই এক না হই, আমরা মনে হয় আর টিকেই থাকতে পারবো না। ভবিষ্যতে সন্ত্রাসীদের শুধু আখড়া নয়, আমার পুরা বাংলাদেশটা এখন সন্ত্রাসে লিপ্ত। এখন আমরা বাংলাদেশি পরিচয় দিতে আমাদের কষ্ট লাগে যে এটা কি সেই বাংলাদেশ ছিল যে বাংলাদেশের জন্য আমরা এত লড়াই করেছি, আমরা এত যুদ্ধ করেছি। খারাপ লাগে যে কবে স্বাধীন হবে, আসল স্বাধীন, যার পরে আমরা বাক স্বাধীনতা পাবো, আমরা চলতে পারবো মনের আনন্দে।